আপনার ক্ষমা চাওয়া উচিত, একজন মহিলা আপনি, এটা মাথায় রাখবেন। চিরদিন কাহারও সমান নাহি যায়, মনে রাখবেন Mamata Banerjee. মোদি তোষামোদি না করলে এই পশ্চিমবঙ্গে ইডি সিবিআই দৌরাত্ম্য বাড়বে, সাহায্যের বহর কম বেশি হতে পারে। এখন ওদের নামিয়েছে ময়দানে, দেখেছে এতদিন বাজার পাচ্ছিল না, দেখছে দিদি এই সময় দিদি চামচাগিরি করলে, দিদির হয়ে কথা বললে একটু যদি বাজার পাওয়া যায়, মন্ত্রী তো গেছে, সবই তো গেছে, যদি একটু জায়গা পাওয়া যায় চেষ্টা করছে হয়তো, জানি না, আমি এসব নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। কিন্তু নির্যাতিতার পরিবার পাশে আমরা আছি, মানসিকভাবে আছি, আন্তরিকভাবে আছি, সব ভাবে আছি। সে পরিবারটাকে যে অপমান করেছে তার তীব্র প্রতিবাদ করছি। আমরা সেই পরিবারের পাশে আছি, আছি, আছি। সরকার জানে আমার যাই হোক তাও ভোট আসবে, জিতবো, ক্ষমতা বসবো, যা খুশি হয়ে যাবে। না তো একটা নির্যাতিতা পরিবারের মা বাবাকে এই কেউ ধমকি দেয় দরকার ভোটে দাঁড়ান? আরে সবার জীবনে ভোট শেষ কথা নয়, তোমাদের জীবনে ভোট শেষ কথা হতে পারে, সকলের জীবনে ভোট শেষ কথা নয়। বাংলার মুখ্যমন্ত্রীকে আমি দাবি করব, আপনার দলের এমএলএদের, মন্ত্রীদের এই ধরনের অশোভনীয় অপমানজনক একটা নিজেদের পরিবারের প্রতি যে তাদের প্রদর্শন, যে ভাষা, তার জন্য আপনি ক্ষমা চান। আপনার ক্ষমা চাওয়া উচিত, একজন মহিলা আপনি, এটা মাথায় রাখবেন। চিরদিন কাহারও সমান নাহি যায়, মনে রাখবেন Mamata Banerjee. গুলি চলবে, গুলি চলবে, গুলিতে মরবে, মদ হবে, জুয়া হবে, এটা বাংলার এখন নিত্য নৈমিত্তিক ঘটনা, এটা কোনো খবর নয় এখন, এটা প্রতিদিনের আমাদের জীবনের অভিজ্ঞতা। এগুলো আগামী দিনে খবরের মধ্যে থাকবে না। আজও গুলি চললে খবরের মধ্যে থাকছে, আগামী দিনে এটাই আমাদের জীবনের নিয়ম হয়ে যাবে বাংলায়। এগুলো কোনো খবরের মধ্যে থাকবে না। যেমন দুবেলা ভাত খেতে হয়, ব্রেকফাস্ট করতে হয়, স্নান করতে হয়, এগুলো সেই রকম অ্যাজ ইউজুয়াল হয়ে যাবে, আমরা ইউজ টু হয়ে যাব আর কিছুদিনের মধ্যে। আর কত খবর হবে গুলি চালানো? সরকার কোনো ভূক্ষেপ আছে? সরকার জানে আমার যাই হোক তাও ভোট আসবে, জিতবো, ক্ষমতা বসবো, যা খুশি হয়ে যাবে। আমরা তো চাই আরজিকর মামলার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে নির্যাতিতার পরিবার যা বলছে, যারা অপরাধী সেই অপরাধীদের খুঁজে বার করা হোক এবং শাস্তি দেওয়া হোক। কে জানে কি করবে তৃণমূল, বিধানসভার আগে নাটক করবে কিছু, মস্তান বদল হবে, দল বদল হবে, নেতা বদল হবে, পুলিশ বদল হবে, ভোট করাতে হবে না, কারা ভালো লুট করতে পারে, কারা ভালো দাঙ্গা করতে পারে, এগুলো খুঁজা হবে নতুন করে আবার। তাহলে বুঝতে পারছেন এই বাংলায়, এই পশ্চিমবাংলায় কাদেরকে সহযোগিতা করা হয়, বুঝতেই পারছেন কেমন এখানকার সরকার, বুঝতেই পারছেন। বাংলাদেশ থেকে এসে শুধু এখানে বসবাস করাই নয়, এখানকার নেতা নেত্রী হয়ে যাচ্ছে। দুর্ভাগ্য।
এটা সরকারের চূড়ান্ত ব্যর্থতার একটা নিকৃষ্টতম উদাহরণ। না, তৃণমূলের বোমা সব, তাই কে কাকে ধরবে? বোমা তৃণমূলের, তাই বোমা কে করছে ধরা পড়বে না, ধরা হবে না, ধরা পড়বে না, তারা ধরা হবে না, কারণ বোমাটা তৃণমূলের। পুলিশ জানে, নেতা জানে, সবাই জানে। মহাকুম্ভ তাকেই বলে যেটা 144 বছর একবার হওয়ার সম্ভাবনা আছে। 12টা সাইকেলের পর এটা হয়, এবং এটা আজ নয়, মানে বছর খানেকের উপর ধরে এটার প্রস্তুতি চলছে। তার সত্ত্বেও কেন আজকে এই দুরবস্থা হলো, কেন এই বিপদ হলো, কেন এত ব্যবস্থাপনার ত্রুটি থাকলো, সেটাকে সামনে রেখে নিশ্চয়ই আজকে ইউপি সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে। এত কিছু ব্যবস্থাপনার পরে যোগী সেখানে স্লোগান দিচ্ছে আস্থার পাশাপাশি অর্থ ব্যবস্থা। তাহলে কি অর্থ ব্যবস্থার দিকে বেশি নজর ছিল? আস্থাবানদের ভালো মন্দের দিকে নজর কি কম ছিল? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি বলে আস্থার পাশে অর্থ ব্যবস্থা, তাহলে সেখানে অর্থকে গুরুত্ব দেওয়া হয়, সেখানে মানুষের সুবিধা অসুবিধাকে গুরুত্ব দেওয়া হয় না। তাই আজকে এত বড় বিপর্যয় হয়েছে বলে মনে করি। দুজনের লক্ষ্য এক, দুজনের বক্তব্য এক, সেটা হচ্ছে যে Congress কে দুর্বল করো। অথচ আপনি কিন্তু ইন্ডিয়া জোট যখন হয় তখন সেখানটা আপনি কিন্তু অংশগ্রহণ করেছিলেন, তখন কিন্তু আপনি কিছু বলেননি। নির্বাচনে যেই দেখেছেন নির্বাচন হয়ে গেছে, আর তো সরকার গঠন হলো না, এইবার শুরু করো মোদি তোষামোদি শুরু করো। মোদি তোষামোদি না করলে এই পশ্চিমবঙ্গে ইডি সিবিআই দৌরাত্ম্য বাড়বে, সাহায্যের বহর কম বেশি হতে পারে। এখন মোদিকে খাতির করো। দিদির এই মোদি খাতিরের লাইন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। মোদি চাই Congress দুর্বল, দিদি চাই Congress দুর্বল।